লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। এটা সিফটিতে কাউন্ট করলে নাইন পয়েন্ট হাফ আসবে, চব্বিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, চব্বিশ হাজার আটশো টাকায় দশ সিএফটির ফ্রিজ।
হ্যাঁ, দশ সেফটি ছয় হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হুম,
ফিফটির মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, ডিজাইনটা কিন্তু খুবই ডিফারেন্ট।
এটা ডোরের ডিজাইনটা দেখেন, জোস একটা ডিজাইন।
হ্যাঁ, খুবই ডিফারেন্ট। এটা দুইটা ডিজাইনের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জিডি এস এইচ মডেল, এটা হচ্ছে জিডি ইএল মডেল।
হুম হুম,
দুইটা দুইটাই সমান, কোনো ডিফারেন্স নাই।
এই যে বলছি না আর্টি কুলিং আছে এবং ফিফটি ফিফটি। হ্যাঁ
আর্টিকুলিং ফিফটি ফিফটি, ট্রান্সপারেন্ট বক্স আছে।
হুম,
এটা দেখতে কিন্তু অনেক শর্ট, কিন্তু এটা কিন্তু ভিতরে জায়গা অনেক ডেপনেস বলে এটাকে।
হ্যাঁ, কিন্তু ভিতরে জায়গা বেশি।
দেখেন ভিতরে কত বেশি ডেপনেস, কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম, এবং গ্লাস করে দিছে।
এটা এটাও কিন্তু মাশাআল্লাহ ফোরটি সিক্সটি ডিপ, যাদের একটু নর্মালটা বড় দরকার, ডিপটা একটু ছোট হলেও প্রবলেম হয় বা এক্সট্রা ডিপ আছে বাসায়, তারা এটা দেখতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
এটাও inverter, that's too good. Product নিয়ে কোনো মানে আর্টিকুলিং আছে, ডিপে লাইট আছে, মানে একটা আপনি দেখেন এটা হাইটটা দেখেন, এটা কিন্তু তেরো সেফটি, সাড়ে বারো থেকে তেরো সেফটি একটা প্রোডাক্ট।
এই যে আর্টি কুলিং আছে, লাইট আছে এবং গ্লাস। এখন কিন্তু সম্পূর্ণ গ্লাস চলে আসছে।
দেখেন আমার থেকে হাইটে লম্বা মোটা মোটামুটি ভালোই, হ্যাঁ কাছাকাছি আমার মতো height.
হুম, হ্যাঁ
Two B three G D S H model, ডোরের ডিজাইনটা ডিফারেন্ট, হ্যাঁ ভিতরে সব সেম, ভিতরে কোনো ডিফারেন্স নেই, সব সেম আর্টিকলিং, হ্যাঁ রাইট।
হ্যাঁ, ডোরের ডিজাইনটা চেঞ্জ। আচ্ছা, হুম, শুধু ডোরের ডিজাইনের জন্য একটু প্রাইসটা।
আর সাফওয়ান ইলেকট্রনিক্সের ট্যাগলাইনটা কিন্তু মনে রাখতে হবে যে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, যত দামই হোক না কেন আপনি কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো।
আচ্ছা, হুম,
সো আপনি যত দ্রুত আসবেন তত দ্রুত ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা পাবেন উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর অবশ্যই যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন, তা কারণ দুই হাজার চব্বিশের অক্টোবর থেকে কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক।
ওকে
আর যারা আপনাকে ডিজিটাল রেজিস্ট্রেশন বসে থেকে করে দিবে না, আপনি বুঝতে পারবেন এটা বি গ্রেড প্রোডাক্ট।
ওকে। তা কোনটা দিয়ে শুরু করব?
আর প্রথমে দেখবো প্রথমে দেখবো যে হ্যাঁ one D four G D L on, হ্যাঁ
এটা? আচ্ছা, এটা আমরা লাস্ট ভিডিওতে দেখাইছি। সো আজকে বলছিলাম যে সব নতুন দেখাবো, এই যেমন এটা নতুন।
হ্যাঁ হ্যাঁ one D four one D four G D L, one D four G D H E H E H মডেলটা তো দেখতেই পাচ্ছেন একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার।
ভাই এটা দিয়ে শুরু করে এই আছে। ওকে, হুম, আচ্ছা,
যারা নিউলি ম্যারিড বা অনেকের আছে আমার বাজেট কম ভাইয়া, আমার ফ্যামিলি ছোট বা আমার বাজেটটা আসলে ভাইয়া এত বাজেট নেই, আমি অনেকের কিন্তু দেখা যাচ্ছে বাসায় রুমে ছোট প্রোডাক্ট লাগে রুমের জন্য, তারা এটা দেখতে পারেন একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার।
হুম হুম,
এটার সিফটিতে কাউন্ট করলে নাইন পয়েন্ট হাফ আসবে।
আচ্ছা,
তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমান হলো তিরিশ হাজার প্লাস, মানে তিরিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি, যেটা আপনি ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া? চব্বিশ হাজার আটশো টাকায় দশ সিএফটির ফ্রিজ।
হ্যাঁ দশ সেফটি ছয় হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
অবশ্যই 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 মনে রাখতে হবে যে এই প্রাইসটা কিন্তু সাস্টেনেবল না, এই প্রাইসটা কিন্তু লং টাইমের জন্য না।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে এই প্রাইসটা রোজায় দেওয়া হয়েছিল, আমরা আবার কোরবানিতে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা জানি না কতদিন পর্যন্ত পারবো, কারণ অলরেডি পার্সেন্টেজ পড়ে গেছে।
হুম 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 হুম,
যত গরম পড়বে তত ফ্রিজের দাম বাড়তে থাকবে।
আচ্ছা,
অনেকেই ভাবেন বাড়ছে মনে হয় আমরা বাড়াই দেয়, আমরা বাড়াই না, কোম্পানি যে রেশিওতে আমাকে দেয় আমি সেই রেশিওতেই সেল করতে বাধ্য।
হ্যাঁ, হুম,
আর এইটার প্রাইস হলো তিরিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ এই গ্রেডের ইভেন ফিক্সড প্রাইস, এই গ্রেডের প্রোডাক্ট।
ওকে, দশ সেফটির ফ্রিজ। আচ্ছা আচ্ছা,
অনেকেই দেখা যাচ্ছে যে আপনারা ভাবতেছেন যে আমি প্রোডাক্টটা নিব, প্রোডাক্টটা কেমন না কেমন হবে অনলাইনে প্রোডাক্ট, ভাই আপনি আইসা দেখে চেক করে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আমার প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠানের ঠিকানাটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওর লাস্টে বলে দেওয়া হবে, সব কিছু দেওয়া আছে।
কোনো প্রবলেম নেই। হ্যাঁ,
তারপরে আমি আপনাদের সুবিধার্থে বলে দিই, আমার লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই ধলপুর। এই যে দেখেন একদম মেইন রোডের পাশে, মেইন রোডের পাশে কোনো কোনো চিপা বা গলি নেই।
মেইন রোড, একদম মেইন road.
তারপরেও যারা হয়তোবা খুব একটা এরিয়াটা চিনেন না, তাদেরকে আমি বলবো সায়দাবাদ জনপদ মোড় নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
Okay, thank you. আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই।
তারপর দেখবো one F three G D E L একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার।
হুম হুম
যারা একটু চাচ্ছেন যে আমি একটু বড় ফ্রিজ নিব, কিন্তু হ্যাঁ রেগুলার সাইজ, কিন্তু এটা কিন্তু দেখতে অনেক বড়।
মানে এটা হচ্ছে এখন রেগুলার সাইজ হয়ে গেছে, বড়। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে তেত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে two A three G D E G D model দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার।
হুম
যারা একটা তিরিশের মধ্যে একটা ভালো বাজেট ফ্রেন্ডলি খুঁজে ফ্রিজ কিনতেছেন তারা এটা দেখতে পারেন।
হুম আচ্ছা,
এটার প্রাইসটা কিন্তু ছত্রিশ হাজারের মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
তিরিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একটা আকর্ষণীয় ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো টু ই জিরো দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার। এটা যারা ফিফটি ফিফটির মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, ডিজাইনটা কিন্তু খুবই ডিফারেন্ট।
দেখেন এটা ডোরের ডিজাইনটা দেখেন, জোস একটা ডিজাইন।
হ্যাঁ, খুবই ডিফারেন্ট। এটা দুইটা ডিজাইনের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জিডি এস এইচ মডেল, এটা হচ্ছে জিডি ইএল মডেল, দুইটা ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম ইএল এর চেয়ে আমার কাছে ভাই এইটাই সুন্দর মনে হয়, গ্রাফিক্সটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ইএল এরটা গ্রাফিক্সটা সুন্দর করছে, গ্রাফিক্সটা সুন্দর করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যদি একটু ভিতরটা দেখি, ভিতরটা ভিতরে দুটোটাই সেম।
এটা মেবি আর্টিকুলিং আছে,
হ্যাঁ হ্যাঁ আর্টিকুলিং আছে ভিতরে, মেবি দুইটাই সমান, কোনো ডিফারেন্স নাই।
এই যে বলছি না আর্টিকুলিং আছে, এবং ফিফটি ফিফটি। হ্যাঁ
Articling fifty fifty, transparent box আছে।
হুম,
তো এই দুইটার প্রাইস অলমোস্ট সেম। এটা হচ্ছে আপনার, হ্যাঁ আপনার প্রাইসটা হচ্ছে বর্তমানে
যেমন এটা একটু দেখান, এই যে দেখেন, আর এটা কিন্তু আবার নতুন আর্টিকুলিং চলে আসছে,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার প্লাস পাঁচশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার দুইশো। হ্যাঁ, কত বড় ফ্রিজ,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। তার অনেক বড়, প্রায় অলমোস্ট চোদ্দ ফিফটি কাছাকাছি।
চোদ্দ ফিফটির কাছাকাছি।
তারপর দেখবো টু এইচ টু দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার ডিপ।
হুম,
এটা দেখতে কিন্তু অনেক শর্ট, কিন্তু এটা কিন্তু ভিতরে জায়গা অনেক ডেপনেস বলে এটাকে।
হ্যাঁ, কিন্তু ভিতরে জায়গা বেশি।
দেখেন ভিতরে কত বেশি ডেপনেস, কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ, দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম, এবং গ্লাস করে দিছে।
এটা কিন্তু ইনভার্টার।
আচ্ছা,
ইনভার্টারের মানে যদি এক কথা বলি বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
হুম,
সো বিদ্যুৎ বিল নিয়ে যারা টেনশন করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা অনায়াসে দেখতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার প্লাস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা হলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম
অনেকেই ভাবতে পারছেন যে আমি এটা কি ডেলিভারি ফ্রি কিনা। সবাই বলেন ভাই ডেলিভারি কি ফ্রি? ভাই ডেলিভারি পাইকারি শোরুমে ডেলিভারি ফ্রি দেওয়া পসিবল না, না না।
হুম হুম হুম,
আপনাকে আমি আমার দায়িত্বে পৌঁছায় দিব, বাট অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা,
আপনি ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় হলে হোম ডেলিভারি দেওয়া যাবে, আর ঢাকার বাইরে হলে আপনি কিন্তু কুরিয়ারে নিতে পারেন, সুন্দরবন কুরিয়ারে চৌষট্টি জেলায়।
হুম হুম,
সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা পড়বে এক হাজার টাকা।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার। প্রত্যেকটা মডেলেরই কিন্তু দুইটা করে কালার অবশিষ্ট আছে।
হুম
দেখেন তিনশো সাত বাই তিনশো এক, ফিফটি ফিফটি, যারা একটু ফিফটি ফিফটি ডিপ খুঁজেন, ডিপটা চওড়া হইতে হবে তাদের জন্য এটা।
হুম
দেখেন ইন্টেরিয়রটা কত সুন্দর ডিজাইন, ইভেন ইনভার্টার। এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এখন কিন্তু সব ইনভার্টার আসবে বড় সাইজের ভিতরে।
হুম
তো এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ফ্লাওয়ার ভেজের ভিতরে আর একটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে।
হুম ব্ল্যাক, অনেকে ব্ল্যাক চায়।
অনেকেই চিন্তা করে ডিজিটাল ডিসপ্লের মধ্যে ফুল ব্ল্যাকের দরকার, তাই এই ডিজিটাল ডিসপ্লে ছাড়া কিন্তু এটা ব্ল্যাক।
হুম আচ্ছা
তো দুইটাই কিন্তু সেম ইনভার্টার, ভিতরে সব সেম। তো দুইটার প্রাইসে কিন্তু সেম আসবে।
আচ্ছা,
এটা হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্টে আসবে মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা। দেখেন অলমোস্ট দশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট, কাছাকাছি দশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট।
উনচল্লিশ হাজার। হুম হুম হুম
তারপর আমরা আরেকটা দেবো টু এন ফাইভ, তিনশো ষোলো লিটার হয়ে দুশো পঁচানব্বই লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ ফোরটি সিক্সটি ডিপ, যাদের একটু নর্মালটা বড় দরকার, ডিপটা একটু ছোট হলেও প্রবলেম হয় বা এক্সট্রা ডিপ আছে বাসায়, তারা এটা দেখতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এটাও ইনভার্টার, বিদ্যুৎ বিল দেড়শো থেকে দুশো টাকার বেশি ওয়ালটনে কোনো ফ্রিজে আসে না, এটা আপনারাও জানেন।
আসবে না। হ্যাঁ,
তো এটা প্রাইসটা কিন্তু আসবে হচ্ছে ছেচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার আসবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
সাতত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা দেখবো যে three B zero G D E L model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, অ্যাগেইন ব্লু ডায়মন্ড।
হুম হুম
দেখেন ব্লু ডায়মন্ডে কিন্তু অনেক ছড়াছড়ি ছিল, বর্তমানে কিন্তু ব্লু ডায়মন্ড আর নাই, এই এক পিসই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
মানে not only এই মডেলে, ছোট মডেলে ব্লু ডায়মন্ড ছিল, বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল নাই।
হুম হুম
এখন কিন্তু অনেকে নক দিচ্ছেন, কিন্তু আমরা দিতে পারতেছি না, কারণ কোম্পানি একটা কালার কিন্তু আপনার বেশি দিন কন্টিনিউ করে না। তো আপনি হ্যাঁ নতুন নতুন কালার নতুন নতুন আনার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালার আনার চেষ্টা করে। হুম
আর অবশ্যই আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু দুই হাজার পঁচিশের update model, update colour, update প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম হুম
আপনি কি পাবেন না সাফওয়ান ইলেকট্রনিক্সে? আপনি ওল্ড মডেল পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, বিসিএম ডোর পাবেন না, আর হ্যাঁ ড্রয়ার ফ্রিজ পাবেন না ইনস্টা।
হুম
আপনার যদি ড্রয়ার ফ্রিজ খুব প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি ড্রয়ার ফ্রিজটা অর্ডার করতে পারেন, আমরা আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো যত দ্রুত সম্ভব।
ওকে,
তো এইটার প্রাইসটা হলো পঞ্চাশ হাজার টাকার মতো, যেটা ভিতরটা একটু দেখি, এমআরপি আসলে জায়গা স্বল্পতার প্রাইসটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ, নন ফ্রস্ট।
হ্যাঁ, তারপর দেখবো non frost two F one.
হ্যাঁ
Two F one নিয়ে তো কিছু বলার মনে হয় না, আর কিছু বলতে হবে। দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার নন ফ্রোস্ট ফ্রিজ, টুই হ্যাঁ টুই জি এইচ ই।
হ্যাঁ, চাইলে এটা নিতে পারেন, প্রিমিয়াম ফ্রিজ।
তো এটার মডেল ইনভার্টার, এটার প্রাইসটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা।
হুম ছত্রিশ হাজার আটশো। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে দেখবো আরেকটা ছোট মডেল একশো ছিয়াত্তর litre, one F three G D H model, রেডের ভিতরে যারা চাচ্ছেন, এই ফুলটা খুব পরিচিত একটা ফুল, গ্রামে গেলে দেখতাম, এই ফুলটার নামটা আমার জানা নাই, আর ফুলগুলো দেখলেই গ্রামের কথা মনে পড়ে যায়।
হুম হুম
তো এটা হলো একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, এটা প্রোডাক্টটা হচ্ছে প্রাইসটা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স নিলে পারে পাবেন মাত্র সাতাইশ হাজার ছশো টাকায়, যেটা গত ভিডিওতে ছিল সাতাইশ হাজার আটশো টাকা।
আচ্ছা, মোটামুটি সব ফ্রিজের দামই কিন্তু কমছে, আপনি দেখেন।
হ্যাঁ, রাইট। তারপরে দেখবো একটা আরেকটা সেগমেন্ট, যে সেগমেন্টটা সবার খুব পছন্দের, যে এইটা হচ্ছে টু বি থ্রি দুইশো তেইশ লিটার।
হুম, এটাও তো মেবি টু বি থ্রি।
হ্যাঁ, আজকে টু বি থ্রি মেলা। আমার এইখানে ডিসপ্লেতে টু বি থ্রি চারটা আছে, এই একটা, এই একটা, এই একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এইটা এই কালারটা বেস্ট টু বি থ্রির, আর এই কালারটা আমার কাছে পছন্দ, বেস্ট পছন্দ হয়েছে।
এইটা বেস্ট, সবগুলোই বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো two B three G D L model, দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ litre.
আমরা এটা দিয়ে দেখাই। হ্যাঁ হ্যাঁ,
That's too good product নিয়ে কোনো মানে আর্টিক কুলিং আছে, ডিপে লাইট আছে, মানে একটা আপনি দেখেন এটা হাইটটা দেখেন, এটা কিন্তু তেরো সেফটি, সাড়ে বারো থেকে তেরো সেফটি একটা প্রোডাক্ট।
এই যে আর্টিক কুলিং আছে, লাইট আছে এবং গ্লাস, এখন কিন্তু সম্পূর্ণ গ্লাস চলে আসছে।
দেখেন আমার থেকে হাইটে লম্বা মোটা মোটামুটি ভালোই, হ্যাঁ কাছাকাছি আমার মতো হাইট ফাইভ নাইনের মতো হাইট এটা।
হুম হ্যাঁ,
তা আপনি দেখেন ফাইভ নাইনের মতো একটা হাইটের একটা প্রোডাক্ট আপনি অনেকেই খুঁজেন যে ভাই আমার বাজেটটা কম, কিন্তু আমার প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা ডিসেন্ট, দেখতে দূরে থেকে প্রিমিয়াম মনে হবে, ভিতরে ইন্টেরিয়ার গুলো প্রিমিয়াম মনে হবে, তারা অবশ্যই এটা নিতে পারেন।
হুম হুম হুম
আর এটা নিয়ে অনেক রিভিউ আছে আমার ভিডিওতে, আগের ভিডিওগুলোতে দেখেন কত আপনার আর্টিক কুলিং থেকে শুরু করে কি চান সব আছে, ডিপে লাইট আছে, যেটা যখন ডিপে লাইটিং হয় আপনার দেখতেই ভালো লাগবে।
হুম হ্যাঁ, এটা
তো এটা প্রাইসটা হলো বর্তমানে হচ্ছে উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়।
এখন বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকায়। এটার মধ্যে আরেকটা ইভেন এই যে লালটা দেখতে পাচ্ছেন সেটাও বত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এইটার আবার প্রাইস বাড়বে, কারণ এটা হলো two B three G D S H model, ডোরের ডিজাইনটা ডিফারেন্ট।
হ্যাঁ, ডোরের ডিজাইনটা চেঞ্জ।
হ্যাঁ, ভিতরে সব সেম, ভিতরে কোনো ডিফারেন্স নাই, সব সেম আর্টিকেলিং।
আচ্ছা, হুম, শুধু ডোরের ডিজাইনের জন্য একটু প্রাইসটা চেঞ্জ হবে।
হ্যাঁ রাইট। সো এইটার প্রাইসটা হবে উনচল্লিশ হাজার নয়শো টাকার মতো প্রাইস, যেটা ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা হবে।
হুম
ভাই I am extremely sorry for that, যে অনেক সময় দেখা যাচ্ছে প্রাইসটা উনিশ বিশ মিস্টেক হইতে পারে, অবশ্যই সেটাকে ভুল ত্রুটিকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, কেউ এটাকে পার্সোনালি নেবেন না, ভুল ত্রুটি হতে পারে।
হুম
অবশ্যই আপনারা যেখান থেকে প্রোডাক্টটা নেন না কেন অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন, আর প্রাইসটা আপনি ওইখানের সাথে কম্পেয়ার করে নেবেন, ঠিক আছে।
হুম ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে টু বি থ্রির সরি থ্রি ডি সেভেন, আপনার তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি বড় ফ্রিজ।
ভাই এইটার নিয়ে কথা বলতে গেলে শুধু এইটারই একটা ভিডিও করা যায়।
হুম
এটা এটা নিয়ে কেন বলি, অনেক আপুরা আছে, আন্টিরা আছে, যাদের হচ্ছে যে আমি একুশ ফিফটি, বিশ থেকে একুশ ফিফটির মধ্যে একটা ফ্রিজ চাচ্ছি, যে ফ্রিজটা ডিপ নর্মাল ফিফটি ফিফটি হবে, আমার বাসায় এক্সট্রা যে ডিপ রাখে সেটার জায়গা নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি, তারা এটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা জোস, এটা নিয়ে কিছু বলার নেই, এটা জোস ভাই।
হুম,
এটা deep deep normal fifty fifty, ভিতরে ইন্টেরিয়রটা ডিজাইনটা মাশাআল্লাহ।
ফিফটি ফিফটি, হ্যাঁ,
এটার প্রাইসটা কিন্তু আহামরি অনেক বেশি আসতেছে এমন না, এটা প্রাইসটা আসতেছে হচ্ছে একান্ন হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায়।
তিনশো টাকা, হ্যাঁ।
গত ভিডিওতে ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার।
হুম,
এই প্রাইসটা শুধু আজকের জন্য, এই ভিডিওটার জন্য, যে এই প্রাইসটা নিতে চান অবশ্যই কিন্তু এই ভিডিওর লিঙ্ক বলতে হবে যে আমি এই ভিডিওটা দেখেছি, এই ভিডিওতে আপনি এই প্রাইস বলেছিলেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেক সময় আপনি ফোন দিচ্ছেন, আমি আমার রেগুলার প্রাইস যেটা ডিসকাউন্ট আমি ওইটাই বললাম, তখন হয়তো বলতে অনেকে বলতে পারে ভাই আমি তো আপনাদের ভিডিওতে এটা বলছেন।
হুম হুম।
ভাই অবশ্যই বলতে হবে যে ভাই আমি আপনার এই ডেটের এই ভিডিওটা দেখছি এই চ্যানেলটার থেকে, তাহলে এই প্রাইসটা পাবেন।
এই ভিডিওটা দেখছি, রাইট। হুম হুম
এরপরে আমরা চলে যাব হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ স্মার্ট ফ্রিজে। আর আজকে স্মার্ট ফ্রিজের বিশাল একটা চমক আছে।
ওকে। হুম
চমকটা হচ্ছে রনিবের পিছে
two B three.
two V three. Here is now introducing two V three inverter
hmm premium আর কি।
inverter series. ভাই এটা ইনভার্টার ছিল না, this is the first time inverter চলে আসছে তো নাই।
হুম ইনভার্টার, হ্যাঁ এখন কি inverter? আচ্ছা, ইনভার্টার চলে আসছে, হ্যাঁ। হুম
তারপরও আমি দেখাচ্ছি ডিপ নর্মাল ফিফটি ফিফটি, মাশাআল্লাহ একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম
তিনশো সাত বাই তিনশো এক ডিজিটাল ডিসপ্লে, এটা জোস ফিফটি ফিফটি।
হুম
এটা প্রাইস হলো বর্তমানে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়।
মানে একচল্লিশ হাজার নয়শো টাকায় এত বড় ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ, এর আগে কিন্তু ভিডিওতে আমাদের ছিল বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, এখন চারশো টাকা কমেছে, মানে অনলি আবার ওয়ান পার্সেন্ট কিন্তু আমি ড্রপ করছি আপনাদের জন্য।
আরো এক হাজার কমছে। হ্যাঁ, ও আচ্ছা, সরি, চারশো টাকা কমছে। আচ্ছা আচ্ছা।
অনেকেরই কমপ্লেন থাকে ভাই মাসের লাস্ট তো এই অফারটা কি নেক্সট মান্থ পর্যন্ত থাকবে?
হুম হুম হুম
আপনি কিন্তু এই অফারটা নেক্সট মান্থের প্রথম থেকে প্রথম পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন মানে আমরা ওরকমই একটা ডেট দিব যে ডেটটা পর্যন্ত আপনি নিতে পারবেন।
আপনি নিতে পারবেন।
আর আমার নেক্সট ভিডিও কিন্তু এই মাসে আর আপলোড হবে না, নেক্সট ভিডিও কিন্তু নেক্সট মান্থেই আপলোড হবে। এরপর দেখো থ্রি ভি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটাও জোস ভাই।
হুম হুম
এটার ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা ডিফারেন্ট, অনেক সুন্দর।
আচ্ছা। হুম
ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট মানেই তো ভাই কিছু বলতে হবে না।
কিছু বলতে হবে না, রাইট।
তো এটা এটার সব থেকে আপডেট, মানে এই ডিজিটাল ডিসপ্লে মডেলগুলো সব থেকে আপডেট স্মার্ট ফ্রিজগুলো।
হুম হুম
এটা প্রাইস হলো বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। ভাই এটা গত ভিডিওতে ছিল তেতাল্লিশ হাজার চারশো টাকা, বিলিভ না করলে ভিডিওটা মিলিয়ে নেবেন।
হুম আচ্ছা।
তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা সেকেন্ড বড় ফ্রিজ স্মার্ট।
হুম
এটা প্রাইস হলো চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই।
আচ্ছা।
এটা বিগত লাস্ট ভিডিওতে আমাদের প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা, সরি পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, এখন ফ্ল্যাট ফোর্টি five forty five.
হুম আচ্ছা, এখন কত? Forty five. Okay.
এরপরে দেখবো three F five G D H D D, তিনশো আটচল্লিশ লিটার, তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা হিউজ হিউজ সব থেকে বড়।
হুম সবচেয়ে বড়। হুম আচ্ছা আচ্ছা। হুম
তো এটার প্রাইসও কিন্তু ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আগের ভিডিওতে সাতচল্লিশ হাজার চারশো সাতচল্লিশ ফ্ল্যাট সাতচল্লিশ।
হ্যাঁ, এবার কি এবার কি ফ্ল্যাট? সাতচল্লিশ হাজার।
এই ভিডিওতে যারা নিতে না পারবেন আশা করি তারপরে আমার আর কিছু করার থাকবে না, কারণ আপনি এর থেকে কমে যদি কেউ দেয় তাহলে আপনি বুঝে নিতে হবে হান্ড্রেড পার্সেন্ট একটা বিগ রেট, কারণ এর থেকে কমে দেওয়া কোনো ডিলারের পক্ষে আর সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হুম সম্ভব না।
সে ফাইভ এফ থ্রি, এইটা ডুয়েল কন্ট্রোলার, ফোনেও কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন।
হুম ওকে।
এটা ওডোর গার্ড আছে যেটা আপনার ভিতরে বাতাসটা ফিল্টার করবে। এমওসি ইনভার্টার আছে যেটা সর্বনিম্ন বিল আসবে দেড়শো থেকে দুইশো টাকা।
আচ্ছা।
এআই টেকনোলজি দেওয়া আছে, কি চান? আর ভিতরটা যদি দেখাই, মনে রাখবেন মডেল নাম্বার হচ্ছে five F three G D L D D, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। ভাই এটা প্রাইস হচ্ছে বর্তমানে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা,
আটানব্বই হাজার নয়শো নব্বই। আফটার ডিসকাউন্ট কত?
উনআশি হাজার পাঁচশো টাকা। এইবার ভিডিওতে গতবার উনআশি হাজার পাঁচশো টাকা ছিল, এখন উনআশি হাজার পাঁচশো টাকা।
ও আশি হাজার পাঁচশো টাকা ছিল, এবারে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা শুধু এই ভিডিওর জন্য, যারা আসবে এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য, আর যারা এই এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করবে তাদের জন্য পার্সোনালি আমার তরফ থেকে কিছু একটা আছে, কিছু একটা সম্মানই আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, হুম ওকে ওকে।
তারপরে আমরা দেখবো six nine G D S D D D, ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
আচ্ছা, তারপর আমরা নেক্সট। হুম হুম
ভাই ওইটা যদি ওরকম হয় এটা কি হইতে পারে একটু চিন্তা করে দেখেন।
আচ্ছা,
উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, এটা সামনে দিয়ে যখন হেঁটে যাবেন এখানে আপনাকে ডিটেক্ট করবে, তখন এটা লাইটিং হবে, বিভিন্ন সাউন্ড হবে। তারপর হচ্ছে আয়নজার আছে।
হুম
আয়নজারের শর্ট ফর্ম যদি আমি বুঝাই, জার্ম ডিটেক্টর, যেটা ব্যাকটেরিয়াকে ডিটেক্ট করে মেরে ফেলে।
আচ্ছা, হুম হুম
আপনি খাবারের সাথে অনেক ব্যাকটেরিয়া থাকতে পারে, সে ব্যাকটেরিয়াটাকে মেরে ফেলে।
হুম
প্রিমিয়াম এআই টেকনোলজি আছে, ডুয়েল কন্ট্রোল, ফোনে কন্ট্রোল করতে পারবেন পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, ওয়াইফাইতে থাকলেই হবে।
হুম আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই।
হুম
এই ভিডিওতে যদি এই ভিডিও থেকে যারা দেখবেন তারা যদি প্রোডাক্টটা নেন, আমার আগের ভিডিওতে প্রাইস কত ছিল রনি ভাই?
হুম সাতানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার, সাতানব্বই তখন ছিল,
ও সরি, ছিয়ানব্বই হাজার। আচ্ছা, এখন কি ছিয়ানব্বই হাজার?
ছিয়ানব্বই হাজার
আচ্ছা, ছিয়ানব্বই হাজার টাকা। এখন বর্তমানে কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে।
ডিসকাউন্ট। যেখানে যেখানে এখন এই মুহূর্তে, গত বছর এই মুহূর্তে প্রাইস বাড়ছে, সেখানে এই মুহূর্তে আমি শুধু আপনাদের জন্য প্রাইসটা কমিয়ে দিয়েছি।
আপনার চাইলে আগের ভিডিওটা দেখতে পারেন। হুম
কারণ হচ্ছে আমার অনেক ভিউয়ার্স আছে, অনেক কাস্টমার আছে যারা আমাকে নক দিয়ে বলে ভাই আমি তো ঈদ ভাঙা ঈদ ভাঙা মাস এবার নিতে পারতেছি না, নেক্সট মান্থের শুরুর দিকে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য যেন তারা আসার সাহসটা পায়। আর ডিপ নিয়ে তো কিছু বলবো না, ডিপ তো আমি যদি বলেন আমি সরে যাই, রনি ভাই নিজেই দেখাক।
আচ্ছা, আমি আচ্ছা আমরা প্রিমিয়াম ড্রিপটা দেখাই, প্রিমিয়াম ড্রিপটা দেখাই, যেটা এটা আসলে যে কেউ এক দেখায় দেখলে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, যে কি এক দেখায় দেখলেই পছন্দ হবে। এমনও হতে পারে যে এটা প্রোডাক্ট ভিডিও রিলিজ করার আগে প্রোডাক্ট দিয়ে সেল হয়ে গেছে, কারণ এটা অনেক চাহিদা।
হ্যাঁ না জোস ভাই, এই
এটা কালারটা জোস, একদম পুরো মার্সিডিজ বেঞ্জ কালার,
হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
হাইড্রোলিক। এই যে দেখাই
হুম আচ্ছা, আর এখন দেখেন
হাইড্রোলিক, এই যে দেখেন
জোস
জোস। এটা প্রাইস হলো সাতত্রিশ হাজার দুইশো দুইশো টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আরো আছে এখানে যেমন একশো পঁয়তাল্লিশ।
তারপর আছে একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ, এটা নিয়ে তো কিছু বলার নেই, একশো পঁয়তাল্লিশ আসবে, এটা ডিসকাউন্ট দেয় পঁচিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ কত আসবে? পঁচিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চান্ন ডিপ, এটা ডিসকাউন্ট দেয় আসবে পঁয়ত্রিশ হাজারের মতো, অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশের মতো আসবে দুশো পঞ্চান্ন ডিপ।
ওকে, হুম পঁয়ত্রিশ হাজার আমার। হুম হুম
এবার কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করছে, কারণ প্রত্যেকবারে দেখা যাচ্ছে একটু ডার্ক কালার করে, অরেঞ্জ কালার করে, আবার ডার্ক অরেঞ্জ করে।
হ্যাঁ, এবার কিন্তু একটু লাইট করছে। হ্যাঁ হুম হুম <coughs> ওকে <coughs> আচ্ছা,
এইবার কিন্তু একটু কালারগুলো একটু প্রিমিয়াম করছে বেশি, আবার ব্লু কালারও ছিল। তো এই ডিজাইনটা তিন ডাবল ডোরের ডাবল পার্টের আর কি, তিনশো লিটার।
হুম,
এটা কিন্তু হাইড্রোলিক, হাইড্রোলিক।
এটাও হাইড্রোলিক আছে।
তো এটার প্রাইসটা বর্তমানে আমি যদি ভুল না করি, আমার একটু ভুল ত্রুটি হতে পারে, কারণ অনেক দিন পরে এই প্রোডাক্ট আমি হাতে পেয়েছি।
হ্যাঁ, হুম হুম
এটা প্রাইস মেবি সাতত্রিশ হাজার সামথিং আসবে ডিসকাউন্ট দিয়ে।
সাতত্রিশ হাজার ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও আরো অনেক মডেল আছে, যারা নিতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর অবশ্যই ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে পারবো।
ওকে ভাইয়া, thank you so much.
ঠিক আছে, thank you so much.
Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো।